Future indefinite tense সম্পর্কে আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about future indefinite tense very easily. So let's start. Future indefinite tense বা সাধারণ ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে হবে বা ঘটবে এরকম বোঝালে ভার্বের Future Indefinite Tense হয়। আমরা যদি Future Indefinite Tense-এর বাংলা নামটা মুখস্থ রাখতে পারি, সাধারণ ভবিষ্যৎকাল, তাহলে নিজের থেকে আমরা Future Indefinite Tense কাকে বলে লিখতে পারবো, আমাদের মুখস্থ করার প্রয়োজন হবে না। Future Indefinite Tense সাধারণ ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে হবে বা ঘটবে এরকম বোঝালে ভার্বের Future Indefinite Tense হয়। টেন্স কার হয়? টেন্স সবসময় ভার্বের হয়। ভার্ব দেখে আমাদের বুঝে নিতে হবে যে এটা এই টেন্স, এটা এই টেন্স, এটা এই টেন্স। ভার্ব দেখলে বোঝা যায় যে এটা এই টেন্সের বাক্য, এই জন্য ভার্বের টেন্স হয়। আমি ভাত খাবো, এই বাক্যটার মধ্যে ভাত খাওয়ার কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে হবে বোঝাচ্ছে, তাই জন্য এটা Future Indefinite Tense-এর বাক্য। সে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার কাজটা এখনও হয়নি, অর্থাৎ সে কিছুক্ষণ পরে যাবে বা ভবিষ্যতে যাবে বোঝাচ্ছে, এই জন্য এটা Future Indefinite Tense-এর বাক্য। অরুণ ছবি আঁকবে, ছবি আঁকার কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে হবে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা Future Indefinite Tense-এর বাক্য বা সাধারণ ভবিষ্যৎকালের বাক্য। আমরা ফুল তুলব, ফুল তোলার কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে তুলব, কিছুক্ষণ পরে তুলব বা কয়েকদিন পরে তুলব, এরকম বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা ভবিষ্যৎকালের বাক্য বা Future Indefinite Tense-এর বাক্য, সাধারণ ভবিষ্যৎকালের বাক্য। তারা মাছ ধরবে, মাছ ধরার কাজটা এখনও হয়নি, একটু পরে হবে বা কয়েকদিন পরে হবে, এরকম বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা সাধারণ ভবিষ্যৎকালের বাক্য বা Future Indefinite Tense-এর বাক্য। তারা ক্রিকেট খেলবে, ক্রিকেট খেলার কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে হবে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা ভবিষ্যৎকালের বাক্য। তাহলে বাক্য লিখবো এবারে, সে চিঠি লিখবে, সে চিঠি লিখবে, ভবিষ্যৎকালে ব বে বেন আছে, শেষে বে আছে, লিখবে, এখনও কাজটা হয়নি, ভবিষ্যৎকালে লিখবে সে চিঠিটা, তাই জন্য এটা Future Indefinite Tense বা সাধারণ ভবিষ্যৎকালের বাক্য। তারা ক্রিকেট খেলবে, তারা ক্রিকেট খেলবে, খেলার কাজটা হয়নি, ভবিষ্যতে হবে বোঝাচ্ছে, তাই জন্য এটা Future Indefinite Tense-এর বাক্য।
আমি ভাত খাবো, আমি ভাত খাবো, এখনও হয়নি কাজটা ভাত খাওয়ার, ভবিষ্যতে হবে, তাই জন্য এটা Future Indefinite Tense বাক্য। সে মাছ ধরবে, মাছ ধরবে, মাছ ধরার কাজটা এখনও হয়নি। রীতা ফুল তুলবে, রীতা ফুল তুলবে, ফুল তোলার কাজটা এখনো হয়নি, ভবিষ্যৎকালে হবে। অরুণ ছবি আঁকবে, অরুণ ছবি আঁকবে, ছবি আঁকার কাজটা এখনো হয়নি, ভবিষ্যতে আঁকবে বোঝাচ্ছে বাক্যটাতে, তাই জন্য এটা Future Indefinite Tense বা সাধারণ ভবিষ্যৎকালের বাক্য। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই সিস্টেম, এই সূত্র অনুসারে আমরা বাক্যগুলোর ইংরাজি ট্রান্সলেট করব। আমরা প্রথমে জেনেছি কোনটা সাবজেক্ট বাক্যের মধ্যে আছে, কোনটা অবজেক্ট আছে, কোনটা ভার্ব আছে। তাহলে এখানে সাবজেক্ট কর্তা বা এখানে সাবজেক্ট বা কর্তা আছে সে, সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, আর লিখবে এটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে ট্রান্সলেট করবো, প্রথমে সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কি আছে? সে, সে ইংরেজি হি, হি। এবার যেহেতু এটা Future Indefinite Tense, সাধারণ ভবিষ্যৎকাল, শ্যাল বা উইলের যে কোনো একটা বসাতে হবে কর্তা অনুসারে। I R উইল পরে শ্যাল বসে, আর সব নাউন বা প্রোনাউনের পরে উইল বসে। শুধু মনে রাখতে হবে I R V কর্তা হলে শ্যাল বসবে, আর সমস্ত নাউন বা প্রোনাউনের পরে উইল বসে। তাহলে সে চিঠি লিখবে, হির পরে উইল বসবে। I R V, আমি আর আমরা, এরপরে শ্যাল বসে, আর সমস্ত নাউন বা প্রোনাউনের পরে আর সমস্ত সাবজেক্টের পরে উইল বসে। তাহলে হির পরে উইল বসবে, he will. এবার ভার্বের এক নম্বর ফর্ম বসবে। ভার্ব কী আছে? লেখা, লিখবে, লেখা ইংরেজি রাইট, রাইট বসিয়ে দেবো, ভার্বের এক নম্বর ফর্ম বসবে। He will write, W R I T E, ভার্বের এক নম্বর ফর্ম বসে গেল, he will write. এবার অবজেক্ট বসবে, অবজেক্ট কী আছে? চিঠি, চিঠি ইংরেজি লেটার বসিয়ে দেবো, L E T T E R. He will write letter, সে চিঠি লিখবে। পরে বাক্য আছে তারা ক্রিকেট খেলবে, তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, আর খেলবেটা ভার্ব বা ক্রিয়াপদ আছে। তাহলে তারা ইংরেজি they, T H E Y, দের পরে শ্যাল না উইল দেবো? উইল দেবো, কেননা I R উইল পরে শ্যাল বসে, আর সমস্ত নাউন বা প্রোনাউনের পরে উইল বসে। তাহলে দের পরে উইল দেবো, they will.
এবারে খেলা ইংরেজি ভার্ব দেবো, ভার্বের এক নম্বর ফর্ম বসবে প্লে, খেলা ইংরেজি প্লে বসিয়ে দেবো, P L A Y, they will play. এবার অবজেক্ট ক্রিকেট আছে, ক্রিকেটকে বসিয়ে দেবো C R I C K E T, they will play cricket, তারা ক্রিকেট খেলবে। পরের বাক্য আছে আমি ভাত খাবো, আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট আর খাবোটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে এখানে সাবজেক্ট আমি আছি, তাহলে আই বসিয়ে দেবো, আই, আইর পরে কি বসে? শ্যাল বসে। এখন যদিও শ্যালটা ব্যবহার হয় না, সব ক্ষেত্রেই উইল ব্যবহার হয়, সে কর্তা যাই থাকুক না কেন, নাউন বা প্রোনাউন যাই থাকুক না কেন, এখন উইল ব্যবহার হয়। আই পরে উইল লিখলেও কোনো অসুবিধে নেই। তাহলে আই কী লিখবো? শ্যাল লিখবো, যেহেতু গ্রামাটিক্যাল নিয়মে কিন্তু শ্যাল লেখাটাই ভালো, গ্রামারে এরকমই সিস্টেম আছে, I R will পরে অবশ্যই শ্যাল দিতে হবে। আমি ভাত খাবো, I shall, আর এবারে ভার্ব বা ক্রিয়াপদ কী আছে? খাবো, খাওয়া ইংরেজি ইট, তাহলে ইট বসিয়ে দেবো, E A T, I I shall eat. এবার অবজেক্ট বা কর্মকে বসাবো, ভাত ইংরেজি রাইস, রাইস বসিয়ে দেবো, আর I C E, শেষে full stop, I shall eat rice, আমি ভাত খাবো। পরে বাক্য আছে সে মাছ ধরবে, সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট আর ধরবে এটা ভার্ব আছে, তাহলে সে ইংরেজি এখানে বসিয়ে দেবো, সে ইংরেজি কি? সে ইংরেজি হি। এবার হির পরে উইল বসে, বসিয়ে দেবো he will, he will. এবার ভার্ব কি আছে? ধরা, ধরা ইংরেজি ক্যাচ, বসিয়ে দেবো catch, C A T C H, he will catch. এবার অবজেক্ট বসবে, অবজেক্ট কি আছে? মাছ, বসিয়ে দেবো fish, F I S H, শেষে full stop, he will catch fish, সে মাছ ধরবে। পরে বাক্য আছে রীতা ফুল তুলবে, রীতাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ফুলটা অবজেক্ট আর তুলবেটা ভার্ব, তাহলে রীতা ইংরেজি লিখবো Rita, R I T A, Rita, রিতার পরে উইল বসাবো, রীতা উইল. এবারে তোলা ইংরেজি কি? প্লাক, প্লাক বসিয়ে দেবো, P L U C K, Rita will pluck. এবার অবজেক্ট বা কর্ম বসাবো, ফুল ইংরেজি কি? ফ্লাওয়ার, ফ্লাওয়ার বসিয়ে দেবো, F L O W E R, সেটা full stop, Rita will pluck flower, Rita ফুল তুলবে। পরের বাক্য আছে অরুণ ছবি আঁকবে, তাহলে অরুণটা এখানে সাবজেক্ট বা কর্তা, ছবিটা অবজেক্ট আর আঁকবেটা ভার্ব, তাহলে অরুণ লিখবো A R U N, Arun, অরুণের পরে উইল বসবে, অরুণ উইল. এবার আঁকা দেখি ড্র, ড্র বসিয়ে দেবো, ভার্বের এক নম্বর form, present form, Arun will draw. এবার অবজেক্ট কি আছে? ছবি, ছবি ইংরেজি বসিয়ে দেবো picture, P I C T U R E, Arun will draw picture. এগুলো ফিউচার ইনডেফিনাইট টেন্সের পজিটিভ সেন্টেন্স বা সদর্থক বাক্য হলো। এর নেগেটিভ সেন্টেন্স নাসূচক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স জিজ্ঞাসাসূচক বাক্য এবং ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স জিজ্ঞাসা নাসূচক বাক্য, সেগুলোর জন্য আলাদা ক্লাস দেবো, আলাদা ভিডিও দেবো আবার। তাহলে এবার রুলটা বা সূত্রটা নিজেরাই তৈরি করব, নিজেরাই লিখব। সূত্রটা কিভাবে বাংলা বাক্যটা ইংরেজিতে ট্রান্সলেট হয়েছে সেই সূত্রটা এবার নিজেরা লিখব। কোনো মুখস্থ করার দরকার নেই, কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, শুধু নামটা মুখস্থ রাখতে হবে যে Future Indefinite Tense বাংলাটা হলো সাধারণ ভবিষ্যৎকাল। এই নামটা মুখস্থ রাখলে আমরা নিজের থেকে লিখতে পারবো। তাহলে সূত্রটা কি লিখবো? সূত্রটা বা রুলটা প্রথমে কি বসেছি? প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসিয়েছি, এগুলো তো সব সাবজেক্ট প্রথমে, তাহলে সাবজেক্ট লিখবো, এস লিখলাম সংক্ষেপে। তারপর কি বসেছি? শ্যাল বা উইল সাহায্যকারী ভার্ব হিসেবে বসানো হয়েছে, S H A L L, shall অথবা উইলকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসানো হবে। প্লাস কি বসানো হবে এরপরে? ভার্বের এক নম্বর ফর্ম ভি ওয়ানকে বসানো হয়েছে। ড্র, এটা প্লাক, ক্যাচ, ইট, এগুলো এগুলো তো ভার্বের এক নম্বর ফর্ম। তাহলে প্রথমে সাবজেক্ট হয়েছে, প্রত্যেকটা বসানো হয়েছে। তারপর শ্যাল বা উইলের একটা বসবে, কর্তা অনুসারে বসে গেছে। তারপর ভি ওয়ান ভার্বের এক নম্বর ফর্ম, আর শেষে অবজেক্ট বা কর্ম বসিয়ে দেবো, প্লাস অবজেক্ট বা কর্ম বসে গেল, ব্যাস। তাহলে নিজেরাই সূত্র তৈরি করব, কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। এবার এর সংজ্ঞাটা বা কাকে বলে সে নিজের থেকে লেখা যাবে, যদি নামটা আমি মুখস্থ রাখতে পারি, যদি নামটা মনে রাখতে পারি। Future Indefinite Tense সাধারণ ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে হবে বা ঘটবে এরকম বোঝালে ভার্বের Future Indefinite Tense হয়। তাহলে সেটা লিখব, ভবিষ্যৎকালে কোনো কাজ, ভবিষ্যৎকালে কোনো কাজ হবে বা ঘটবে, হবে বা ঘটবে, হবে বা ঘটবে, এরকম বোঝালে ভার্বের Future Indefinite Tense হয়। এইরকম বোঝালে ভার্ব এর, এই যে বারবার ভার্ব এর কথাটা লিখছি কেন না, টেন্সটা সবসময় ভার্বেরই হয়, ভার্ব দেখে বুঝে নিতে হবে যে এটা কোন টেন্সের বাক্য। তাহলে ভবিষ্যৎকালে কোনো কাজ হবে বা ঘটবে এরকম বোঝালে ভার্ব এর Future Indefinite Tense হয়, Future Indefinite Tense হয়, Future Indefinite Tense হয়। ব্যাস, ভবিষ্যৎকালে কোনো কাজ হবে বা ঘটবে এরকম বোঝালে ভার্বের Future Indefinite Tense হয়। তাহলে কিছু মুখস্থ করার দরকার আছে? কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, শুধু নামটা মনে রাখলে হবে। মুখস্থ করলে কি হবে, কিছুদিন পরে ভুলে যাবে।